যখন রাজা দশরথ শ্রী রামকৃষ্ণকে শ্রীরামকে অভিষেক করবেন বলে চিন্তা করছিলেন, এমন সময় কুমন্ত্রণা দিতে এলো কে? মন্থরা। মন্থরা কৈকেয়ীকে কুমন্ত্রণা দিতে এলো। এসে বলছে, এই কৈকেয়ী, তুই তো রাজা দশরথকে একবার বাঁচাসনি, দু দুবার বাঁচিয়েছিস, তাই দু দুটো পাওনা তোর আছে। যা তুই গিয়ে রাজামশাইয়ের কাছ থেকে তোর পাওনাটা তুই মিটিয়ে আয়। তখন কৈকেয়ী বলছে, কি বলছিস রে? বলে হ্যাঁ, তুই গিয়ে বল যে তোর ছেলে ভরত যেন এই রাজ্যের রাজা হয়। কেন জানিস? কারণ রামচন্দ্র যদি এই রাজ্যের রাজা হয় তাহলে আজকের তোকে কিছু বলছে না, কিন্তু যখন সিংহাসনে বসবে তখন তোদেরকে ঘাড় ধাক্কা মেরে বার করে দেবে। তাই এখন সময় আছে, তুই গিয়ে বলে আয় যে তোর পাওনাটা যেন মিটিয়ে দেয়। তখন কৈকেয়ী বলছে, সে কি রে, কৌশল্যার ছেলে মানে আমারও তো ছেলে, আমি তো ওর সৎ মা। বলছে তুই ওর সৎ মা, তুই তো আর মা ন, সৎ মা। তুই যে এখন বলছিস তুই ওকে ছেলে ছেলে করে পাগল হচ্ছিস, কিন্তু পরে যখন তোকে ঘাড় ধাক্কা মেরে বার করে দেবে তখন তুই সহ্য করতে পারবি তো? কি রে বল? তখন কৈকেয়ী বলছে, তাহলে আমাকে কি করতে হবে বল, আমি এখন কি করব তাহলে বল, আমাকে উপায় বলে দে আমার। তখন কৌশল্যা বললেন, যখন রামচন্দ্রকে এই রাজ্যের রাজা করবে বলে সবাই মেতে উঠবে, আনন্দ করবে, আর তুই তখন একটা অন্ধকার ঘরে গিয়ে সেখানে কাঁদবি। আর যখন রাজা দশরথ তোকে এসে বলবে যে কৈকেয়ী তুমি কাঁদছো কেন, তোমার কি হয়েছে, তখন তুই তোর মনের কথাটা খুলে বলিস, ঠিক আছে? যখন এ কথা বলেছে তখন কৈকেয়ী ভাবছে কি করবে।
মন্থরা বলছে, ও মায়েরা জানেন তো, কৈকেয়ী রাজামশাইকে দু দুবার বাঁচিয়েছিল, রাজা দশরথকে। কিন্তু আমাদের মনে একটা ভুল ধারণা আছে কৈকেয়ীর প্রতি, যে কৈকেয়ী একটা বাজে মহিলা, আর কৈকেয়ী যদি না থাকতো তাহলে রামচন্দ্রকে সেই বনে ঘুরে ঘুরে বেড়াতে হতো না, তাই না মায়েরা? এই ভুল ধারণাটা আমাদের মনে আছে। কিন্তু মায়েরা, আপনারা হয়তো জানেন না, এগুলো আপনাদের জেনে রাখা উচিত। স্বামী সেবার দিক থেকে সব থেকে যদি শ্রেষ্ঠ স্ত্রী হয়ে থাকে সেটা হলো কৈকেয়ী। স্বামী সেবার দিক থেকে সব থেকে শ্রেষ্ঠ যদি স্ত্রী হয়ে থাকে সেটা হলো কৈকেয়ী। কৈকেয়ীকে আমরা কেন শ্রেষ্ঠ বলবো, এটাও আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে। ও মায়েরা, রাজা দশরথের কজন স্ত্রী ছিল বলুন তো? কজন স্ত্রী ছিল? হয়তো জানেন না। রাজা দশরথের তিনজন স্ত্রী শ্রেষ্ঠ ছিল, তাছাড়া বাকি আরো সাতশো পঞ্চাশ জন স্ত্রী ছিল। সেই সাতশো পঞ্চাশ জন স্ত্রীর মধ্যে কৈকেয়ী হলো শ্রেষ্ঠ। তাই রাজা দশরথের সেই যে তিনজন শ্রেষ্ঠ স্ত্রী, তাদের নাম আমরা জানি, আর সাতশো পঞ্চাশ জন স্ত্রীর কথা তাদের নাম আমাদের জানা সম্ভব হয়নি। তাই যখনই মন্থরা কুমন্ত্রণা দিল কৈকেয়ীকে, তখন কৈকেয়ী সেই মন্থরার কথা মতো কি করছে না, রামচন্দ্র আগামীকাল রাজা হবে, সবাই তাই নিয়ে মেতে আছে। আর এদিকে কৈকেয়ী কি করছে না, সেই বন্ধ ঘরের মধ্যে দরজা বন্ধ করে দিয়ে অন্ধকারে ডুগরে কাঁদছে। যখন এইভাবে কাঁদছে, রাজামশাই এসে বলছে, কৈকেয়ী, কৈকেয়ী তোমার কি হয়েছে? তুমি কাঁদছো কেন? তুমি তো আমাকে দু দুবার বাঁচিয়েছো কৈকেয়ী, তা বলো কৈকেয়ী তোমার কি হয়েছে? তুমি কাঁদলে আমার ভালো লাগে না কৈকেয়ী। জানো কৈকেয়ী, সত্যবান সাবিত্রী সত্যবানকে বাঁচিয়েছে, লক্ষিন্দরকে বাঁচিয়েছে কে? বেহুলা। তারা একবার করে বাঁচিয়েছে, কিন্তু তুমি যে আমাকে দু দুবার বাঁচিয়েছো, সেই মৃত্যুর ঘর থেকে তুমি ফিরিয়ে এনেছো, দু দুবার, একবার নয়, তুমি আমাকে দু দুবার বাঁচিয়েছো। তা বলো কৈকেয়ী, কি লাগবে তোমার? ও মায়েরা, রাজামশাই একবার সম্বরার সঙ্গে যুদ্ধ হয়েছিল, সম্বরার এমন বাণ মেরেছিল রাজা দশরথকে যে সারা শরীর ক্ষত বিক্ষত, একদম মরণাপন্ন অবস্থা। তখন রাজবৈদ্য বলেছিলেন যে যদি রাজামশাইকে বাঁচানো যায় তাহলে তাকে কি করতে হবে, প্রতি পাঁচ মিনিট অন্তর অন্তর তাকে ওষুধ লাগাতে হবে, তবেই তাকে বাঁচানো যাবে। তো তখন রাজামশাইয়ের যে অতজন স্ত্রী আছে তো তারা কেউ শিকার হয়নি। কৈকেয়ী বলেছিল যে আমি লাগাবো ওষুধ পাঁচ মিনিট অন্তর অন্তর, আমি আজ থেকে আমার খাওয়া ঘুম সবকিছু আমি ত্যাগ করলাম, আমি সবকিছু ত্যাগ করে দিলাম, আমার স্বামীর জন্য আমি সবকিছু করতে পারি, কারণ আমার স্বামী যদি বাঁচে তবে আমার সম্মানটা আমি রক্ষা করতে পারি। সেই জন্য কি করেছিলেন, অতজন স্ত্রী ছিল তারা কেউ শিকার হয়নি, কিন্তু শিকার হয়েছিল একমাত্র কৈকেয়ী। আরেকবার যখন রাজা মশাইয়ের হাতে ফোঁড়া হয়েছিল একটা, খুব খুব বিশ্রী অবস্থা, তখন রাজবৈদ্য বলেছিলেন যে এই ফোঁড়াটা একমাত্র সারা যাবে অত্যন্ত লালাযুক্ত মুখের মধ্যে যদি এই আঙুলটা দেওয়া যায় তবে এটা সারানো যাবে। ও মাইরা, রাজামশাইয়ের যে কজন স্ত্রী ছিল তারা তো সবাই রাজকন্যা, তারা কি এরকম একটা ঘৃণ্য কাজ করতে পারে? পারে কি বলুন? সম্ভব নয়। কিন্তু কৈকেয়ী বলেছিল যে আমি রাজকন্যা হয়ে আমি বলছি আমার স্বামীর জন্য আমি সব কিছু করতে রাজি, কারণ আমার স্বামী যদি বাঁচে তাহলে আমার শীতের সিঁদুর বাঁচবে, আমার হাতের শাঁখা বাঁচবে, তাই না মায়েরা? তাই কি করেছিল, কৈকেয়ী রাজি হয়েছিল। যখন রাজি হয়েছিলেন কৈকেয়ী, রাজামশাইকে সারিয়ে দিলেন। এইভাবে কৈকেয়ী রাজামশাইকে দু দুবার মৃত্যুর ঘর থেকে ফিরিয়ে আনলেন। তো এখন যখন কৈকেয়ী ঘরের মধ্যে সেই অন্ধ ঘরে দরজা বন্ধ করে যখন ডুকরে ডুকরে কাঁদছে, তখন রাজা দশরথ কি বলছে, কৈকেয়ী বলো কৈকেয়ী তোমার কি হয়েছে, বলো তোমার কি হয়েছে? কৈকেয়ী সেই মন্থরার কথাগুলো সব বলল। বলছে রাজামশাই, আপনাকে আমি মৃত্যুর ঘর থেকে একবার নয় দু দুবার বাঁচিয়েছি আপনাকে আমি। তখন তো আপনি বলেছিলেন যে কৈকেয়ী তোর কি লাগবে বল, তখন আমি কিছু নিইনি, কিন্তু আজকের সেই দিনটা, আজকের আমি আপনার কাছে কিছু চাই কি চাই।
রাজামশাই বলছে, সে তো ভালো কথা, কৈকেয়ী তুমি কি চাইবে বলো? জানো কৈকেয়ী, আগামীকাল রামচন্দ্রকে রাজা করব বলে সবাই কত আনন্দে কত মেতে আছে, তা তুমি কি চাইছো কৈকেয়ী বলো, কি লাগবে তোমার? তখন কৈকেয়ী বলছে, রাজামশাই আগামীকাল তো আমি আর বলতে পারবো না, তাহলে বলতে হলে আজকের আমাকে বলতে হবে, আগামীকাল আমার বললেও কিছু হবে কি? হবে না, যা করার আজকেরই বলতে হবে আপনাকে। বলে হ্যাঁ সে তো ভালো কথা, তুমি আমাকে কিছু বলবে আমি সেটা শুনবো, অবশ্যই শুনবো, তুমি বলো। যখন এই কথা বলেছে তখন কৈকেয়ী বলছে, রাজামশাই আমি যে জিনিসগুলো আপনার কাছে চাইবো আপনি সেগুলো দিতে পারবেন তো আমাকে? বলে হ্যাঁ অবশ্যই দিতে পারবো, কেন দিতে পারবো না? বলে আপনি আপনার বুকে হাত রেখে প্রতিজ্ঞা করুন যে আমি যা চাইবো আপনি তাই দেবেন। তখন তো রাজামশাই চিন্তায় পড়ে গেলেন, কৈকেয়ী এমন কি চাইবে যেটা আমার বুকে হাত রেখে আমাকে বলতে হবে? রাজামশাই অনেকক্ষণ চিন্তা করে বললেন, ঠিক আছে বলো, তুমি যা বলবে আমি শুনতে রাজি, বলো তোমার কি লাগবে। যখন এই কথা বলেছে তখন কৈকেয়ী বলছে, রাজামশাই প্রথম পাওনাটা হলো রামচন্দ্রকে চোদ্দ বৎসরের জন্য বনবাসে দিতে হবে, আর দ্বিতীয় কথা হলো আমার ছেলে ভরতকে এই রাজ্যের রাজা করতে হবে।
বলো না এমন ভাবে বলো না গো
চুপ করো কৈকেয়ী, তোমার মুখ থেকে এই কথা শোনার আগে আমার মৃত্যু হলো না কেন কৈকেয়ী? আমার মৃত্যু হলো না কেন? আমি এটা কখনো তোমার কাছ থেকে আশা করিনি, তুমি এ কথা কি করে বলতে পারলে? তুমি না একজন মা, একজন মা হয়ে আরেকটা সন্তানের এই ক্ষতিটা তুমি কিভাবে চাও? কৈকেয়ী, তুমি এমন বলো না। তখন কৈকেয়ী বলছে, রাজামশাই, আপনি ক্ষত্রিয় ছেলে, ক্ষত্রিয় সন্তান, একবার যখন কোনো কথা মুখ দিয়ে আপনার বার হয় সেই কথা তো আপনাকে রাখতেই হবে। আপনি যদি ঘরের কথা না রাখতে পারেন তাহলে বাইরের কথা তুমি কেমন ভাবে রাখবে? যখন এ কথা বলেছে তখন রাজামশাই বলছে, দেখো কৈকেয়ী, ছেলেরা যখন বড় হয় তখন তো তাদের সাথে বন্ধুর মতো মিশতে হয়। তা আমি তো ওকে আমি বলতে পারবো না, ঘাড় ধাক্কা মেরে বারও করে দিতে পারবো না। সে যদি আমার কথা শোনে, আমার কথা বোঝার চেষ্টা করে, তাহলে আমি অবশ্যই তাকে আমি পাঠাবো বনবাস। এই বলে রাজা দশরথ বললেন, রাম বাবা, তোমার এই সৎমার আদেশ যে তুমি চোদ্দ বৎসরের জন্য যেন বনবাসে চলে যাও। তা বাবা, তুমি এটাকে কি মঞ্জুর করছো বলো? তুমি কি এটা মেনে নিতে পারবে? রামচন্দ্র তখন বলছে, পিতা, পিতা, এই দেহের সৃষ্টিকর্তা কে? আপনি। এই দেহটা সর্বদা আপনার কথা মতোই চলবে, আপনার জন্য আমি সৃষ্টি হয়েছি না। তা পিতা, আপনি যা আদেশ করবেন আমি তাই মানব। কারণ যখন আমরা পিতার পায়ে প্রণাম করতে যাই তখন আমরা কি বলি? পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তপ, পিতই পিতিমা পর্ণে পিয়ন্তে স্বর্গে দেবতা।
পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। জননী জন্মভূমিশ্চ স্বর্গদপি গরীয়সী মা, জননী জন্মভূমিশ্চ স্বর্গদপি গরীয়সী।
তখন রাজামশাই বললে, আহ, কথাটা শুনে যে আমার এত ভালো লাগছে না, আমি কিভাবে বলবো বোঝাতে পারছি না। এই রকম সন্তান যেন ঘরে ঘরে হয়। তাই কি বলছে, রামচন্দ্রকে বলছে, বাবা তোমার এই সৎমার আদেশ যে তুমি চোদ্দ বছরের জন্য বনবাসে চলে যাও, আর ভরত এই রাজ্যে রাজা হবে। তাই রামচন্দ্র কি করছে, রামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। এমন সময় কৌশল্যা কি করছে, সন্তান তো চলে যাচ্ছে, তাই কৌশল্যা এক বাটি দুধ নিয়ে সন্তানের মুখের ধারে দিয়েছে, বাবা তুই এই দুধটা একটু গ্রহণ করে যা। যখন এ কথা বলেছে রামচন্দ্র আমার কি করছে, দুধটা যখন গ্রহণ করতে যাবে অমনি কৈকেয়ী ঠেলে ফেলে দিলেন। যখনই ঠেলে ফেলে দিলেন সেই দুধের বাটিটা মাটির উপর পড়ে গেল। সেই ছোট্ট রামচন্দ্র মাটির উপর পড়ে গিয়ে সেই দুধ চেটে চেটে খাচ্ছে। ও মায়েরা, এই যে মাটি থেকে আমাদের মালসার জন্ম হয়েছে। তো যখন রামচন্দ্র বনবাসে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, তখন কি বলছে রাজা দশরথ বলছে যে রামচন্দ্র তুমি তো চলে যাচ্ছ, হয়তো তোমার ফেরার আগে আমার দেহ আমি পরলোক গমন করব। তাই এই কি হলো, রামচন্দ্র চলে গেলেন বনবাসে, আর রাজা দশরথ অসুস্থ হয়ে গেল। এই গানের মধ্যে কি বলছে দেখুন, সব সময় সবার সমান দিন যায় না। আজকের যারা রাজা ধীরাজ হয়ে আছে, আগামীকাল তারা যে ভিখারি হয়ে যাবে না, তারা যে ভিক্ষা চাইবে না, এর কি কোনো গ্যারান্টি আছে বলুন? কোনো গ্যারান্টি নেই। তাই কি করছে রামচন্দ্র চোদ্দ বৎসরের জন্য বনবাসে চলে যাচ্ছে। তখন রাজা দশরথ অসুস্থ হয়ে গেলেন। কিছুদিন পরে ভরত মামার বাড়ি থেকে ফিরল। জানেন মায়েরা, ভরত যদি বাড়িতে থাকতো তাহলে রামচন্দ্র কিছুতেই বনবাসে যেতে পারত না। তাই যখন ভরত মামার বাড়িতে আছে দেখে, তখন কি করছে না, মন্থরা সেই সুযোগটা হাতে করে নিয়েছে।
সেই সুযোগটা কাজে লাগিয়ে রামচন্দ্রকে চোদ্দ বৎসরের জন্য বনবাসে পাঠিয়ে দিলেন। তো যখন রামচন্দ্র যখন রাজা দশরথ মারা গেলেন, তখন কি হলো? তখন ভরতকে মামার বাড়ি থেকে আনা হলো। ভরত এসে দেখছে রাজপ্রাসাদ তো নয়, যেন ভূতের বাড়ি। চারিদিকটা যেন সব জায়গায় নিস্তব্ধ নীরব, পুরো যেন ভূতের বাড়ি হয়ে গেছে। তো রামচন্দ্র কি করলেন? সেই চোদ্দ বৎসরের জন্য বনবাসে চলে গেলেন। বনবাসে যখন চলে গেলেন, তখন ভরত এসে যখন শুনেছে যে তার দাদা বনবাসে চলে গেছে, তখন দাদা ভাইয়ের খোঁজে কি করছে, সেই বনবাসে ছুটে ছুটে গেলেন ভরত। গিয়ে যখন রামচন্দ্রের সাথে দেখা হলো, বলছে, দাদা দাদা তুমি কিভাবে পারলে আমাকে ছেড়ে চলে আসতে? বলো দাদা, তুমি কেন চলে এসেছো? তুমি কি আমার উপর অভিমান করেছো? বলে, না রে ভাই, পিতা আমাকে আদেশ করেছে যেন আমি চোদ্দ বছরের জন্য বনবাসে চলে যাই, তাই পিতার কথা মতো আমি বনবাসে চলে এসেছি। বলছে, না দাদা, তুমি ফিরে চলো, তুমি চলো, তুমি না গেলে যে রাজ রাজপ্রাসাদটা যেন ভূতের বাড়ি হয়ে গেছে, তাই তুমি ফিরে চলো দাদা।
তুমি দিনের দয়া দীন বন্ধু, ওহে কৃপাময়, তুমি দিনের দয়া দীন বন্ধু, ওহে কৃপাময়। কোথায় আছো অন্তর জামি, আজ আমি দাদা তোমার তরে পাগল আমি। তুমি দাদা অন্তর জামি, আজ আমি দাদা তোমার তরে পাগল আমি। আজ আমি দাদা বড়ই কাঙাল, আমি দাদা বড়ই কাঙাল, তাই ডাকি তোমারে। তুমি দীনের দয়াল দীন বন্ধু ওহে কৃপাময়, তুমি দীনের দয়াল দীন বন্ধু ওহে কৃপাময়।
রামচন্দ্র চোদ্দ বছর বনবাসে কাটানোর পর ফিরে এলেন। এসে দেখছে যে তার ভাই ভরত সিংহাসনে বসে আছে। তারপর যখন রামচন্দ্র এলে, এসে সেখান থেকে রামচন্দ্র সিংহাসনে বসলেন। ও মায়েরা, আজকের বলুন তো, এই যে বৃদ্ধাবস্থা, এটা অপরিহার্য বলে মনে হলেও কিন্তু এটা অপরিহার্য বলে মেনে নেওয়া যায় না। আজকের এই যে সন্তানরা বাবা মাকে কি করছে, বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে, সেটা কি কখনো সম্ভব? সেটা কি কখনো মেনে নেওয়া যায়? আচ্ছা বলুন তো মায়েরা, আপনারা তো মা, আপনারাই বুঝবেন। সন্তানকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে এবং তাদেরকে কি করেছে, এই পৃথিবীর মুখটাকে দেখিয়েছে। সেই সন্তান কি করছে, আজকের বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে। ও মায়েরা, তাহলে আজকের এই যে বাবা মা বৃদ্ধাশ্রমে চলে যাচ্ছে, তাদের মনের পরিস্থিতিটা কেমন হচ্ছে বলুন? এই যে শ্রম, এটা হলো জীবনের ধর্ম, কিন্তু তা বলে এই নয় যে তারা কর্মব্যস্ততা জীবনের দোহাই দিয়ে বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে। তাই এই যে সন্তানরা আজকের এই কর্মব্যস্ততার দোহাই দিয়ে তারা নিজেদেরকে আধুনিক বলে গর্ব করে বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে বলে নচিকেতা ব্যঙ্গ করে কি বলেছেন জানেন? ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে চাই না দেখায় এপার ওপার। ছেলে
আমার মস্ত বড় মস্ত অফিসার, ছেলে আমার মস্ত বড় মস্ত অফিসার।
আবার কি বলছে দেখুন, ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখায় এপার ওপার। ছেলে আমার ছেলের প্রতি অগাধ সম্পাদন, আমার এই ঠিকানাটা বৃদ্ধাশ্রম, আমার এই ঠিকানাটা বৃদ্ধাশ্রম। ও মায়েরা, নচিকেতা এই ব্যঙ্গটা করেছিলেন। আজকের এই যে ছেলেমেয়েরা, সন্তানরা বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে না, সেই জন্য নচিকেতা এই ব্যঙ্গটা করেছিলেন। তাহলে সেই যে জন্মদাত্রী মাকে যদি জনম দুঃখিনী কোলে ঠেলে দেওয়া যায়, তাহলে সে মায়ের কেমন কষ্ট লাগে বলুন, সেই মায়ের কত যন্ত্রণা বুকের মধ্যে হয় বলুন। যখন মায়েরা খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, এমনভাবে যখন সন্তানদেরকে সেই আঁচলের তলায় ঘুম পাড়ায়, পিতারা কি করে না, সেই রোদে জলে কি কষ্টে একটা পারিশ্রমিক সেই টাকা দিয়ে সন্তানদের মুখে অন্ন তুলে দিচ্ছে। আর আজকের কি করছে সেই সন্তান নিজেদের আধুনিক বলে গর্ব করে বাবা মাকে কি করছে, তাদের সুখ সমৃদ্ধির জন্য, সুখ স্বাচ্ছন্দ্যের জন্য তারা আজকে সন্তানদেরকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে। তাই কি বলছেন জানেন দুঃখবাদী ভূপেন হাজারিকা কি
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ কি পেতে পারে না গো বন্ধু? মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ কি পেতে পারে না গো বন্ধু? মানুষ মানুষের জন্যে। মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে। যদি পুরানো ইতিহাস ফিরে পেলে, পুরানো ইতিহাস ফিরে পেলে, লজ্জা কি তুমি পাবে না গো বন্ধু? মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ কি পেতে পারে না গো বন্ধু? মানুষ মানুষের জন্যে।
বলো না তোমার কি ক্ষতি জীবনের তৈ নদী, পার হই তোমাকে ধরে দুর্বল মানুষ যদি, বলো না তোমার কি ক্ষতি জীবনের তৈ নদী, পার হই তোমাকে ধরে দুর্বল মানুষ যদি, মানুষ যদি সে নয় মানুষ, দাদা কখনো কি হয় রে মানুষ? মানুষ যদি সে না হয় মানুষ, দাদা কখনো কি হয় রে মানুষ? দানব যদি সে হয় রে মানুষ, দানব যদি সে হয় রে মানুষ, লজ্জা কি তুমি পাবে না গো বন্ধু? মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ কি পেতে পারে না গো বন্ধু? মানুষ মানুষের জন্যে, মানুষ মানুষের জন্যে।